বলা হয়, জান্নাতে এমন এক মুরগ আছে যা আমাদের দুনিয়ার কোনো মুরগের মতো নয়। সে থাকে জান্নাতের সবুজ বাগানের মাঝে, নূরের আলোয় ঘেরা পরিবেশে। তার ডাক শুধু সাধারণ শব্দ নয়, তা হল আল্লাহর তাসবিহ ও পবিত্রতার ঘোষণা। যখন সেই জান্নাতি মুরগ তাসবিহ পাঠ করে ডাক দেয়, তখন এক আশ্চর্য ঘটনা ঘটে। আল্লাহর হুকুমে দুনিয়ার সব মুরগও সেই ডাকে সাড়া দিয়ে ডেকে ওঠে। আমরা ভোরের সময় যে মুরগের ডাক শুনি, বলা হয় সেটা আসলে জান্নাতের সেই মুরগের ডাকে প্রতিধ্বনি। ভোরের আকাশ তখন ধীরে ধীরে আলোকিত হয়, মানুষ ঘুম থেকে জাগে, ফজরের সময় কাছে আসে। কিন্তু অনেকেই জানে না, এই ডাক আসলে এক নীরব আহ্বান, যেন বলা হচ্ছে, হে মানুষ, জেগে ওঠো, তোমার রবকে স্মরণ করো। জান্নাতের মুরগ আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তার ডাক আমাদের কানে পৌঁছে যায়। সে আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী আর জান্নাত চিরস্থায়ী। যে ব্যক্তি সেই ডাকে সাড়া দিয়ে আল্লাহর স্মৃতিতে দাঁড়ায়, নামাজে মন দেয়, তার জন্যই জান্নাতের শান্তি অপেক্ষা করে থাকে। দিনের শেষে যেন চাঁদ উঠে যায়, তেমনি মনের মধ্যেও এক শান্তি নেমে আসে।